80 মডেল,
280 মডেল ৫,৫০০ টাকা। তার পাশে এটা বিটালি ব্যান্ডের
হ্যাঁ, এটা এটা 130 বার।
130 বার বিটালি ব্যান্ডের।
হ্যাঁ, বিটালি ব্যান্ড। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এটাও অন অফ সুইচ রয়েছে।
হ্যাঁ, এটা হলো ৭,৫০০ টাকা।
৭,৫০০। এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি কেমন ভাই?
যে এটা খুবই ভালো, 2 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। আর একটা আছে এই যে এটা এই যে কমানো বাড়ানো যায়, ঠিক আছে, মিটার আছে।
2 বছরের ফ্রি সার্ভিসিং। হুম হুম, মিটার আছে আর কি। হুম হুম, ৮,০০০
এটার দাম ৮,৫০০ টাকা। এর সঙ্গে চাকা, এর সঙ্গে পাইপ, গান, আপনার অ্যাক্সেসরি সব কিছু আছে।
সব কিছু দিয়ে দিবেন আর কি, মানে সাথে থাকে আর কি।
হ্যাঁ, সাথেই আছে সব।
আর এটা পেয়ে যাবে মিটার সহ বিটালি ব্যান্ডের কত টাকা?
হ্যাঁ, এটা ৮,৫০০ টাকা।
৮,৫০০, মানে ৫,৫০০ টাকা আছে। এটা কত?
এটা ৭,৫০০,
৮,০০০ টাকা পর্যন্ত রয়েছে।
এটা ৮,৫০০। কি
এটা ছিল ফোম ট্যাঙ্কি, মানে
এটা হলো এসএস, এটার ভিতরে ঢালাইও আছে।
হুম হুম হুম, এসএসএ পাওয়া যাবে, ঢালাইও পাওয়া যাবে।
যে এসএস হলো ১৩,০০০, ঢালাই হলো ১১,০০০।
হুম,
এটা হলো ৮০ লিটার, ঠিক আছে,
ঢালাই ১১,০০০ এসএস। আচ্ছা আচ্ছা, ৮০ লিটার ফোম ট্যাঙ্কি পেয়ে যাবেন। কত টাকা দাম বলছিলাম ভাই?
১৩,০০০ টাকা।
১৩,০০০ টাকা।
হ্যাঁ,
আর এটা ছিল এসএস এর ভিতরে। আর
আর ঢালাই ১১,০০০ টাকা।
ঢালাই ১১,০০০ টাকা।
এই গান, পাইপ টাইপ সব আছে।
Total set up.
জি, সেট আপ।
আর এগুলো কি ভাই?
এগুলো হলো এই যে আপনার মনে করেন যাদের এই বড় টাঙ্কি না নেন, এটা ছোট, এটা দিয়েও ফোম ওয়াশ করা যায়।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
এটা হলো ১২০০ টাকা, এটা হলো ১৮০০ টাকা, ঠিক আছে।
১৮০০ টাকা। তারপরে আর শ্যাম্পু।
আর এই শ্যাম্পু, শ্যাম্পু এগুলো হলো জেল, অনেক ঘন, ঠিক আছে।
হুম হুম, আচ্ছা, হুম হুম,
এগুলো হলো ৮০০ টাকা রেট, ৫ লিটার ৮০০ টাকা।
৮০০ টাকা। আর এটা
এটাও ৫ লিটার ৮০০ টাকা, দুইটা কালার আর কি।
৫ লিটার ৮০০ টাকা। এটা কি ছিল ভাই?
হ্যাঁ, এটা হলো পলিশ, দাঁড়ায় কার ওয়াশ করার পরে দেখা যায় খসখস হয়ে যায়, একটু পলিশ মারবেন।
পলিশ।
এটা হলো ১ লিটারের দাম ৪০০ টাকা।
আপনারা ভাইয়ের কাছ থেকে কার ওয়াশের A to Z পেয়ে যাবেন।
যে
এই প্রতিষ্ঠানে আসার সহজ ঠিকানা Dhaka Nawabpur Imperial super market, Faridpur enterprise. আপনারা হ্যাঁ যে দোকান থেকে মাল নেবেন অবশ্যই ভিডিও কল দিয়ে দেখে নেবেন যে আমিনুল ভাইয়ের নাম্বার কিনা।
১০৬ নবাবপুর রোড।
স্ক্রিন কিন্তু আমিনুল ভাইয়ের নাম্বার দেওয়া থাকে। অনেক সময় প্রতারক চক্র ভাইয়ের নাম্বারটা ডিলিট করে তার নাম্বার দিয়ে দেয়, আগের ভিডিও ডাউনলোড করে বুঝ করে, সব ঠিক রাখে।
হ্যাঁ, ছবি ঠিক রাখে, সব ঠিক রাখে। মোবাইল নাম্বারটা ডিলিট করে অন্য নাম্বার দিয়ে দেয়। দেখা গেল আপনার থেকে কথা বলে কিছু টাকা পয়সা নিল, রেটও কম বললো, মাল দিল না।
এটা ধরেন ভাই তাদের 20-30 হাজার টাকা, ভাই বললো আমার কাছে ৫,০০০ টাকা।
হ্যাঁ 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 হ্যাঁ,
অনেকে লোভ করে, কাস্টমার লোভ করে মাল নিতে যায়, তখন ধরা খায়। যাই ভিডিও শুরুতে যা সেটা ওয়ার্নিং দিয়ে রাখলাম। ভাই যারা ইন্ডাস্ট্রিয়াল আকারে কার ওয়াশ নিতে চায় কোনটা দিয়ে শুরু করবেন ভাই? আইডিয়া শেয়ার করেন।
এটার ভিতরে আপনার 3 গোড়া আছে, 3 গোড়া, এটার দাম ৩৫,০০০ টাকা, এই মডেলের দাম।
তিন ঘোড়া, তিন ঘোড়া, এটার দাম ৩৫,০০০ টাকা। হুন্ডা ব্র্যান্ডের না ভাই?
হ্যাঁ, হুন্ডা ব্র্যান্ডের।
হাই প্রেসার ওয়াশার, একটা দুইটা তিনটা চারটা ই ব্যবহার করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, এটার সঙ্গে এই যে গান আছে, পাইপ আছে, এই যে আপনার হাইড্রোলিক পাইপ আছে,
আর কি কি থাকবে সাথে? গান আছে, পাইপ আছে, হাইড্রোলিক পাইপ আছে,
এবং অ্যাক্সেসরিজ ফিটিংগুলো সব আছে, সবগুলো আছে, এবং চাকা আছে।
মানে যা দরকার সব কিছু আপনারা এই মেশিন ভিতরে পেয়ে যাবেন। চাকা সিস্টেম না?
হ্যাঁ, চাকা সিস্টেম, এখানে দুটো চাকা আছে।
আচ্ছা আচ্ছা, চাকা সিস্টেম, এরকম চাকা সিস্টেম থাকে।
এবং এটা হলো কন্ট্রোল বক্স সিস্টেম, অনেক বড় কন্ট্রোল বক্স সিস্টেম, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
ওয়ান অফ সিস্টেম করা আছে, এখানে কন্ট্রোল বক্স আছে।
ওকে, হুম হুম।
এটা হলো ইন্ডাস্ট্রিয়াল কার ওয়াশ, এটা হলো 5.5 ঘোড়া,
ইন্ডাস্ট্রিয়াল কার ওয়াশ 5.5 ঘোড়া, কত টাকা দাম ভাই?
এটা হলো 220, 220 লাইনে চলবে।
220 লাইনে চলবে। আচ্ছা,
এটা আপনার দাম হবে
কত টাকা ভাই?
52,000 টাকা।
52,000 টাকা। কয় ঘোড়া হবে?
এটা 5.5 ঘোড়া।
5.5 ঘোড়া 52,000 টাকা।
হ্যাঁ, 4.5 ঘোড়া আছে 48,000 টাকা।
4.5 ঘোড়া 48,000 টাকায় পেয়ে যাবেন। এগুলো গ্যারান্টি
5.5 ঘোড়া 52,000 টাকা।
গ্যারান্টি।
7.5 ঘোড়া 65,000 টাকা।
7.5 ঘোড়া 65,000 টাকা।
7.5 ঘোড়া 440।
440 লাইনে চলবে তখন।
হ্যাঁ, 10.5 ঘোড়া 85,000 টাকা, 440।
10.5 ঘোড়া 85,000 টাকা। আচ্ছা আচ্ছা,
15 ঘোড়া 1 লাখ টাকা।
15 ঘোড়া পাওয়া যাবে।
জি, 20 ঘোড়াও আমাদের কাছে আছে 1,10,000 টাকা, ঠিক আছে?
আচ্ছা, হুম হুম, মানে বাইক ওয়াশ একটা কারখানা।
এই মডেলেরটা।
হুম,
এবং এই মডেলের দেখেন এখানে 2.5 হর্স পাওয়ার আছে, বিটালি ব্যাট, এই যে এটা বিটালি ব্যাট, এটার দাম 15,000 টাকা।
কোনটা? বিটেল ইভেন্ট। এটা কয় কিলো ভাই? কয় ঘোড়া?
এটা হলো 2.5 হর্স পাওয়ার।
2.5 ঘোড়া।
হ্যাঁ, এটা 190 বার, 12 লেন, 2500 ওয়াট, আপনার 2200 ওয়াট।
হুম হুম,
3 ঘোড়া হলো 2100 ওয়াট, এটা আপনার 15,000 টাকা, ঠিক আছে?
মানে প্রেশার হবে 190 বার না ভাই?
190 বার।
প্রেশার
এবং এইটা হলো 3 ঘোড়া, ঠিক আছে?
3 ঘোড়া। আচ্ছা,
এটার দাম পড়বে আপনার, এটা হলো বড় হেড, এটার দাম পড়বে 30,000।
হুম,
এটার ভিতরে আরেকটা ছোট হেড আরেকটা আছে এই 3 ঘোড়া, ওটার দাম হলো 27,000, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম,
এবং এটার ভিতরে 4 ঘোড়া যেটা, এটা হলো আপনার 40,000। এটার ভিতরে 4 ঘোড়া যেটা, এটা হলো 40,000।
40,
এবং এই মডেলের ভিতরে 5.5 ঘোড়া আছে, 5.5 ঘোড়া হলো আপনার 48,000 এই মডেলের ভিতরে, ঠিক আছে?
6.5 ঘোড়া 48,000। আচ্ছা আচ্ছা, হুম,
7.5 ঘোড়া 60,000,
7.5 ঘোড়া 60,000।
ঠিক আছে?
আচ্ছা,
10 ঘোড়া 75,000 এই মডেলের, ঠিক আছে?
10 ঘোড়ার দাম হবে 75,000 টাকা। আচ্ছা, হুম হুম, আচ্ছা, আমি আবারও বলে রাখি, এদের 190 বার, এটা বলতে প্রেশার বোঝায় নাকি?
হ্যাঁ,
প্রেশার বোঝায়। আবার এটা ছিল ভাই কতবার?
এটা হলো আপনার 2500 PSI, এটা হলো 3 ঘোড়া।
2500 PSI, 3 ঘোড়া।
এটা 4 ঘোড়া যেটা, এটা হলো 4000 PSI।
হুম, আচ্ছা আচ্ছা,
5 ঘোড়া যেটা, এটা হলো 5000 PSI, ঠিক আছে?
হুম হুম হুম, ওকে।
এইভাবে আপনার বাড়তে থাকে।
আর এগুলোর কাজ হচ্ছে মানে স্প্রে বাড়ানো, তাই না?
হ্যাঁ, এগুলোর সাথে আপনি পাইপ ফিটিং সব কিছু পাবেন, শুধু আপনি পানি এবং কারেন্ট নেবেন।
স্প্রে বাড়ানো। কারেন্ট নেবেন আর কম্প্রেসার যদি নিতে চান।
হ্যাঁ, কম প্রেশার যদি নিতে চান, অনেক সময় হাওয়া লাগে, সেটার দাম আলাদা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম হুম,
আমাদের কাছে কম প্রেশারও আছে, আপনার 100 লিটার, 200 লিটার, 300 লিটার, 500 লিটার আছে। আপনারা কখন লাগে আমাদের সাথে কথা বলবেন এবং আমাদের কাছ থেকে নিতে পারবেন, ঠিক আছে?
ওকে। তারপর ভাই এটা কি ছিল?
এটা আছে একটা জেনারেটর মডেল, আপনার 380, 380 মডেল, জেনারেটর মতো এদিকে ওদিকে চাকা আছে, সুন্দর দায় আসে, ঠিক আছে।
হুম হুম হুম, 380। আচ্ছা আচ্ছা,
এটা হোন্ডা ব্র্যান্ড, ঠিক আছে। এটার দাম পড়বে আপনার 15,000 টাকা, ঠিক আছে।
15,000 টাকা। এগুলো তো সবকিছু থাকবে, গান থাকবে, পাইপ থাকবে।
হ্যাঁ
এই দেখেন এখানে কিন্তু সবকিছু দেওয়া রয়েছে। আর অন অফ হবে, হাই প্রেসার ওয়াশার 380 হুন্ডা ব্র্যান্ডের।
হ্যাঁ, এই জায়গাটা হোন্ডা ব্র্যান্ডও আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই দেখেন এখানে অন অফ রয়েছে, তাই না ভাই?
হ্যাঁ, এই যে পাইপ আছে, গান আছে, তারপরে পাইপ টাইপ অ্যাক্সেসরি সব কিছু আছে।
অন অফ করতে পারবে। গান আছে। এটা কি ঘোড়া সিস্টেম ভাই? ঘোড়া সিস্টেম, ঘোড়া সিস্টেম এই মেশিনটা আড়াই হর্স পাওয়ার।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো 2.5 হর্স পাওয়ার। জি, এটার দাম হোন্ডা ব্র্যান্ড, এটা হলো 15,000,
কত টাকা দাম দিচ্ছেন? হুন্ডা ব্র্যান্ড এটা ছিল 15,000 টাকা, মানে 2.5 হর্স পাওয়ার।
ঠিক আছে।
ওকে, যারা পার্সোনাল কাজের জন্য বা ছোট পর্দায় শুরু করতে যাচ্ছে কার ওয়াশ ব্যবসা, তাদের জন্য কোনটা রেখেছেন?
এটা পড়বে আপনার 5,500।
5,500 কোনটা ভাই?
এটা
এটা 5,500 ঠিক মডেল কত ভাই? 5,500। যাই হোক, আপনার স্ক্রিনে নাম্বারে ফোন করে পেয়ে যাবেন। 5.5, 280 মডেল, 5,500 টাকা।
280 মডেল।
তার পাশে এটা বিটালি ব্যান্ডের
হ্যাঁ, এটা এটা 130 বার।
130 বার বিটালি ব্যান্ডের।
হ্যাঁ, বিটালি ব্যান্ড। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এটাও অন অফ সুইচ রয়েছে।
হ্যাঁ, এটা হলো 7,500 টাকা।
7,500। এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি কেমন ভাই?
যে এটা খুবই ভালো, 2 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। আর একটা আছে এই যে এটা এই যে কমানো বাড়ানো যায়, ঠিক আছে, মিটার আছে।
2 বছরের ফ্রি সার্ভিসিং। হুম হুম, মিটার আছে আর কি। হুম হুম, 8,000
এটার দাম 8,500 টাকা। এর সঙ্গে চাকা, এর সঙ্গে পাইপ, গান, আপনার অ্যাক্সেসরি সব কিছু আছে।
সব কিছু দিয়ে দিবেন আর কি, মানে সাথে থাকে আর কি।
হ্যাঁ, সাথেই আছে সব।
আর এটা পেয়ে যাবে মিটার সহ বিটালি ব্যান্ডের কত টাকা?
হ্যাঁ, এটা 8,500 টাকা।
8,500, মানে 5,500 টাকা আছে। এটা কত?
এটা 7,500,
8,000 টাকা পর্যন্ত রয়েছে।
এটা 8,500।
যারা নিতে চান স্ক্রিনে নাম্বারে ফোন করবেন, ইনশাল্লাহ পেয়ে যাবেন। সো বন্ধুরা, আপনারা যারা বাইক ওয়াশ নিতে চান, বাইক ওয়াশ মেশিন নিতে চান, তাদের জন্য কিন্তু আপনাদের এই ধরনের, এগুলো কি শ্যাম্পু নাকি ভাই?
হ্যাঁ,
শ্যাম্পু ওটা কি?
এটা হলো ফোম ট্যাঙ্কি,
এটা ছিল ফোম ট্যাঙ্কি, মানে
এটা হলো এসএস, এটার ভিতরে ঢালাইও আছে।
হুম হুম হুম, এসএসএ পাওয়া যাবে, ঢালাইও পাওয়া যাবে।
যে এসএস হলো 13,000, ঢালাই হলো 11,000।
হুম,
এটা হলো 80 লিটার, ঠিক আছে,
ঢালাই 11,000 এসএস। আচ্ছা আচ্ছা, 80 লিটার ফোম ট্যাঙ্কি পেয়ে যাবেন। কত টাকা দাম বলছিলাম ভাই?
13,000 টাকা।
13,000 টাকা।
হ্যাঁ,
আর এটা ছিল এসএস এর ভিতরে, আর
আর ঢালাই 11,000 টাকা।
ঢালাই 11,000 টাকা।
এই গান, পাইপ টাইপ সব আছে।
Total set up.
জি, সেট আপ।
আর এগুলো কি ভাই?
এগুলো হলো এই যে আপনার মনে করেন যাদের এই বড় টাঙ্কি না নেন, এটা ছোট, এটা দিয়েও ফোম ওয়াশ করা যায়।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
এটা হলো 1200 টাকা, এটা হলো 1800 টাকা, ঠিক আছে।
1800 টাকা। তারপরে আর শ্যাম্পু?
আর এই শ্যাম্পু, শ্যাম্পু এগুলো হলো জেল, অনেক ঘন, ঠিক আছে।
হুম হুম, আচ্ছা, হুম হুম,
এগুলো হলো 800 টাকা রেট, 5 লিটার 800 টাকা।
800 টাকা। আর এটা
এটাও 5 লিটার 800 টাকা, দুইটা কালার আর কি।
5 লিটার 800 টাকা। এটা কি ছিল ভাই?
হ্যাঁ, এটা হলো পলিশ, যারা কার ওয়াশ করার পরে দেখা যায় খসখস হয়ে যায়, একটু পলিশ মারবেন।
পলিশ।
এটা হলো 1 লিটারের দাম 400 টাকা।
আপনারা ভাইয়ের কাছ থেকে কার ওয়াশের A to Z পেয়ে যাবেন।
জি
যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন। ভাই এগুলো মাল পাঠানোর সিস্টেম বলে দেন ভাই।
জি, এগুলো আপনার সামান্য কিছু টাকা বিকাশে দিলে আপনাকে অনলাইনের মাধ্যমে আপনাকে কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দিব, আপনি মাল হাতে পাইয়া বাকি টাকা আমাকে ওইখানে দিয়ে দিবেন
ইনশাল্লাহ। আর আমি আবারও রিকোয়েস্ট করি আপনারা সরাসরি দোকানে আসবেন, যেহেতু মার্কেট নবাবপুর পাইকারি মার্কেট, ভাইয়ের কাছে আপনি দেখে দেখে মাল নেবেন ইনশাল্লাহ।
এদিকে আও।
অনেক ধরনের মাল রয়েছে, এরকম দেখে দেখে মাল।
এই।